আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় শ্রোতা, আমরা এখন যে বিষয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হলো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার প্রত্যেকটি উম্মত বেহেশতে যাবে, এটা কি ঠিক? বিস্তারিত জানতে চেয়েছি। তো এই বিষয়ে হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রত্যেকটা উম্মত বেহেশতে যাবে। উম্মত তো ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ এবং সবাই তো উম্মত, মুসলমান উম্মত। তবে প্রত্যেকটা উম্মত বেহেশতে যাবে, এটা এ সম্পর্কে হাদিস আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু হুরায়রা থেকে বর্ণিত এই বুখারী শরীফের মধ্যে হাদিসটি আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার প্রত্যেকটা উম্মত বেহেশতে যাবে। তবে এখানে একটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আবার বলেছেন যে ব্যক্তি বেহেশতে যাওয়ার জন্য অসম্মতি জ্ঞাপন করেছে, অর্থাৎ যে ব্যক্তি বলছে আমি বেহেশতে যাব না, আর যে ব্যক্তি বেহেশতে যাবে, দুইটা কিন্তু এক নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রত্যেকটা উম্মত বেহেশতে যাবে, ওই ব্যক্তি যাবে না যে ব্যক্তি বেহেশতে যাওয়ার জন্য অস্বীকার করেছে। তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইশকাল করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে বেহেশতে যাবে না? বেহেশতে তো সবাই যেতে চায়, সবাই স্বর্গে যেতে চায়, সবাই বেহেশতে যেতে চায়, জান্নাতে যেতে চায়, এমন কোনো মানুষ তো অস্বীকার করতে শুনি না। যে কোনো ধর্মের লোক তারা একটা স্বর্গ মানে বেহেশত মানে শান্তি জায়গা মানে, কিন্তু অস্বীকার করার মতো মানুষ দেখি না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবারা শুনো, আমি যে বিষয়ে আদিষ্ট হয়েছি, যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছে, অর্থাৎ আমি 40 বছর বয়স পরে আমি 23 বছর যাবতই কোরআন যখন যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু নাযিল হয়েছে।
সেই কোরআনের মধ্যে সমস্ত আদেশ নিষেধ রয়েছে। এবং আমি একটা কথাও নিজের মন গড়া বলি নাই, যতক্ষণ না পর্যন্ত জিবরাইল ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আমাকে না জানাচ্ছে। তো হাদিসও আল্লাহ পাকের পক্ষ থেকে হাদিস, আল্লাহ নবীর হাদিস এবং কোরআনকেও হাদিস বলা হয় আল্লাহর হাদিস, আল্লাহর কথা। তো যেই বিষয় নিয়ে আদিষ্ট হয়েছি, যেই বিষয় আমি বলেছি, আমল করেছি, আমল করতে বলেছি, দেখাইছি, এই বিষয়ে যারা আমল করেছে তারা বেহেশতে যাওয়ার জন্য স্বীকার করেছে। আর যারা আমি যেগুলা করেছি এবং আদেশ করেছি এগুলার উল্টা করেছে, মানে নাই, আমল করে নাই, বিশ্বাস করে নাই, ইনকার করেছে, গান করে চলেছে, এই লোকগুলা বেহেশতে না যাওয়ার জন্য সে অসম্মতি জ্ঞাপন করেছে। ওই লোকগুলা জান্নাতে যাবে না, বেহেশতে যাবে না। তবে হাদিস বিষয়ে আমরা জানতে পারলাম যে সব লোকই নবী, সমস্ত নবী উম্মতগুলাই বেহেশতে যাবে, তবে যে বেহেশতে যাওয়ার জন্য অসম্মতি জ্ঞাপন করেছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনকে মানে নাই, ইসলামকে মানে নাই, কোরআনকে মানে নাই, হাদিসকে মানে নাই, এ মিথ্যা মনে করেছে এবং হাসরের ময়দানে বিশ্বাস করে নাই, কবর আযাব বিশ্বাস করে নাই, মেরাজকে বিশ্বাস করে নাই, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম ইত্যাদি ইত্যাদি যে সমস্ত গায়েবের প্রতি ঈমান আনার কথা সেগুলো মানে নাই। এখানে আপনারা আমি বুঝতে পারি, যাচাই বাছাই করে নিতে পারি কে জান্নাতে যাবে, কে জান্নাতে যাবে না। যে আমল করে না সে জান্নাতে যাবে না। সে যে ঈমান আনে নাই, নবীকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস, পরকালকে বিশ্বাস করে না, সে জান্নাতে যাওয়ার জন্য অস্বীকার করেছে। আলহামদুলিল্লাহ, যে বিষয়ে আমরা আলোচনা করলাম সে বিষয়ে এখনই সমাপ্তি। আল্লাহ হাফেজ। আল্লাহ পাক আমাকে আপনাদেরকে সকলকে শান্তিতে রাখুন এবং আল্লাহ রহমতের মতজা হয়ে থাকার জন্য সব সময়ে রেডি থাকুন এবং মৃত্যুর সময় যেন ঈমানে যেতে পারি এই প্রস্তুতি নিয়ে থাকতে পারে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে তৌফিক দান করে। খুদা হাফেজ।